সবচাইতে ভালো পার্ট যেটি লাগে সেটি হচ্ছে এর ইনস্ট্যান্ট পিক আপ। কি স্মুথ পিক আপ! এটা আসলে সহজে সচরাচর আমরা অন্য কোনো 1500 সিসির হাইব্রিড গাড়িতে আমরা এই পিক আপটা আসলে পাই না। আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আপনাদের সামনে যে গাড়িটি প্রেজেন্ট করছি সেটি হচ্ছে হোন্ডা গ্রেস। এর ইয়ার মডেল হচ্ছে 2020, প্যাকেজ হচ্ছে ইএস সেন্সিং, যেটি গ্রেসের টপ অফ the line. এর কালার হচ্ছে midnight blue or mica blue, which one is top demanding colour in Grace. এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে অনলি 17,000 কিলোমিটার। আর এই গাড়িটি যদি আপনি আপনার করতে চান, আপনার বাজেট থাকতে হবে 29 লাখের আশেপাশে। হোন্ডা গ্রেস এটি হচ্ছে হোন্ডা সিটি এর আপস্কেল ভ্যারিয়েন্ট। হোন্ডা 2014-তে প্রথম হোন্ডা গ্রেসকে ইন্ডাক্ট করে এবং এর প্রোডাকশন এরা 2020 পর্যন্ত কন্টিনিউশনের মধ্যে রাখে। আফটার that তারা 2017-তে এসে কিছু নোটওয়ার্দি চেঞ্জ আনে, বাট এর প্রোডাকশন 2020-এ এসে টোটালি স্টপ করে দেয়। গ্রেসের সেফটি ফিচারের অপশনসগুলো হচ্ছে airbags, ABS, electronic stability control অথবা ইএসসি। আর টপ ট্রিমে আমরা বেশ কিছু এডিশনাল ফিচার পেয়ে থাকি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লেন ডিপার্চার ওয়ার্নিং। আমরা এর ফ্রন্ট সাইড নিয়ে একটু কথা বলি। প্রথমে যদি আমরা এর বনেট সেকশনে আসি, দুপাশে দুটো আমরা কার্ভ দেখছি। এই কার্ভগুলো করার মিন হচ্ছে এটিকে একটি অ্যারোডাইনামিক শেপ দেওয়া হয়েছে, যা গাড়ির লুককে অনেক স্পোর্টি করেছে। বনেটের ঠিক নিচে এর শো গ্রিলটি দেখতে পাচ্ছি, যেটি ক্রোম ফিনিশড। এর শো গ্রিলের মিড পোর্শনে হোন্ডা এইচ লোগোকে ফোকাস করা হয়েছে, যা খুব অ্যাট্রাকটিভ। শো গ্রিলের নিচে আমরা আরেকটা ব্ল্যাক কালারের গ্রিল দেখতে পাচ্ছি, যেটা not only stylish but also functional for air passing of engine compartment. গ্রিলের ঠিক নিচ পোর্শনে আমরা আরেকটা ক্রোম ফিনিশ ছোট একটি বার দেখছি, যা অনেক আই ক্যাচিং করে তুলেছে এর লুককে। এর হেডল্যাম্পটি হচ্ছে আপনার এলইডি, যেখানে আমরা তিনটা কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি। আর সিগন্যাল লাইটের জন্য তারা একটি নর্মাল বাল্ব দিয়েছে, আর ডিআরএল তো আছেই। এর লোয়ার বাম্পারের দুপাশে দুটো এলইডি ফগ ল্যাম্প আছে। বাম্পারের রাইট সাইডে একটা টো হুক কাভার দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশনে গাড়ি কোথায় স্টাক হয়ে গেলে গাড়িকে অ্যাসিস্ট করে টেনে নিয়ে যাওয়া। চলুন এর ইঞ্জিনটি নিয়ে একটু কথা বলি। 1500 সিসির এই হাইব্রিড গাড়িটিতে 4 সিলিন্ডারের একটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, যা এলইভি সিরিজের। এই ইঞ্জিনটি হাইব্রিড পাওয়ার ট্রেনে চলে, যার সাথে ইলেকট্রিক মোটর আর লিথিয়াম ব্যাটারির কানেক্টিভিটি আছে। এই টেকনোলজির জন্য গ্রেসের টর্ক হচ্ছে 134 থেকে 137 নিউটন মিটার, যার পারফরমেন্স আপনি ড্রাইভিং করার সময় ফিল করবেন। ইঞ্জিন কম্পার্টমেন্টের বনাট সেকশনে আমরা একটি হিট প্রোটেক্টিভ কাভার দেখছি, যার কাজ হচ্ছে ইঞ্জিনের হিটকে অ্যাবজর্ব করা। চলুন এর সাইড ভিউ নিয়ে একটু কথা বলি। অ্যাট এ গ্ল্যান্স গ্রেসের সাইড ভিউ দেখলে মনে হয় এটা একটি স্পোর্টি একটা লুক আছে। ইএক্স সেন্সিংয়ের 16 ইঞ্চি সিগনেচার অ্যালয়, এর সাইডকে অনেক ক্লাসি লুক দেয়। ইএক্স সেন্সিং হওয়ার কারণে এর রিম সাইজ হচ্ছে R16 আর টায়ার সাইজ হচ্ছে 185/55। এর সাইডের সবচেয়ে ক্যাচি ডিজাইনটা হচ্ছে ফ্রন্ট ডোর থেকে শুরু করে টেল লাইট পর্যন্ত একটা কার্ভ ডিজাইন আছে, যা একে স্পোর্টি লুক দেয়। ডোর মিররগুলো রিঙ্কেল মিরর। বোথ ফ্রন্ট ডোরে keyless entry or smart entry options পাচ্ছেন। আপনার সাথে চাবি থাকলেই আপনি ডোর ওপেন অ্যান্ড ক্লোজ করতে পারবেন। পিছের প্যাসেঞ্জার গ্লাসগুলো টিন্টেড হয়, সামনের গ্লাসগুলো ট্রান্সপারেন্ট। ডোর হ্যান্ডেলগুলো নিকেল করা। এই গাড়ির ফুয়েল ক্যাপটি গাড়ির লেফট সাইডে সিচুয়েটেড, যার অয়েল কন্টেন্ট ক্যাপাসিটি হচ্ছে 40 লিটার। এর ব্যাক সাইডটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমত আমরা ব্যাক গ্লাসের উপরে একটি শার্কফিন অ্যান্টেনা দেখছি, যার কাজ হচ্ছে রেডিও সিগন্যাল রিসিভ করা। এরপর আমরা ডিগি পোর্শনে একটি স্পয়লার দেখছি, যে স্পয়লারটা অনেক কিউট এবং এর ঠিক মাঝখানে একটি স্টপ লাইট আছে, যেটি রাতের বেলা অনেক ফাংশনাল। স্পয়লারের ঠিক নিচে আমরা তিনটা লোগো দেখতে পাচ্ছি। ফার্স্ট অফ অল গ্রেসের লোগোটা দেখছি, দেন হোন্ডার সিগনেচার লোগোটা দেখছি, দেন যেহেতু এটি একটি হাইব্রিড ইউনিট, এই হাইব্রিডের ব্যাচটা দেখতে পাচ্ছি। হন্ডা লোগোর ঠিক নিচে একটি ক্রোম ফিনিশড একটি বার দেওয়া হয়েছে, যা এর লুককে অনেক বেশি মাসেল করে তুলছে। এর টেল লাইটটি দুটি পোর্শনে ডিভাইডেড। ফার্স্ট পোর্শনটি ফেন্ডারের সাথে, দ্বিতীয় পোর্শনটি ডিগির সাথে। ডিগি পোর্শনের লাইটে আমরা যেটি দেখছি, এখানে একটি
রিভার্স গিয়ার লাইট আছে, যেটি সাদা কালার হয়।
আর কিছু এলইডি লাইট আছে, আর বাকি জিনিসগুলো হচ্ছে reflection or false light. Fender পোর্শনের লাইটে আমরা কিছু এলইডি লাইট দেখছি, আর উপরের সেকশনে আমরা একটি নর্মাল বাল্ব দেখছি, যেটি ইন্ডিকেশন হিসেবে কাজ করে। দুপাশে দুটো রিফ্লেকশন লাইট দেওয়া হয়েছে, যা রাতের বেলা পার্কিংয়ের সময় অনেক অ্যাসিস্ট করে। আর ঠিক এর মাঝখানে একটি স্টাইলিশ ব্ল্যাক কালার গ্রিল দেওয়া আছে। চলুন এর ট্রাঙ্ক স্পেসটা একটু দেখে আসি। প্রথমত আমরা যেটা দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো স্পেশাস একটা স্পেস আছে, যার মাঝে আমরা দু অথবা তিনটা লাগেজ ক্যারি করতে পারবো। বড় লাগেজ হলে আমরা দুটা, আর মিডিয়াম গ্রেডের লাগেজ হলে আমরা চারটার মতো নিতে পারি। কার্পেটটা একটু ওপেন করে দেখি এখানে কি আছে। যেহেতু এখন হাইব্রিড গাড়িতে আর স্পেয়ার টায়ার আসে না, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা পাম্পার আছে, একটা জেল আছে, একটা জগ আছে, আপনার হুইল রেঞ্চ আছে এবং একটা লিভার আছে। এখানে আমরা দুটো পুল হুক দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে আপনি যখন লাগেজের পরিমাণ আপনার হিউজ হয়ে যাবে, অ্যাট that time এই দুটাকে আপনি পুল করলে সিটটা ফোল্ড হয়ে যায়, তখন গিয়ে আপনি প্রচুর পরিমাণে লাগেজ রাখতে পারেন। ফার্স্ট অফ অল গ্রেসের ওভারঅল ইন্টেরিয়ার নিয়ে যদি কথা বলি, যে ফিলটা আসে সেটি হচ্ছে এর ইন্টেরিয়র হচ্ছে কমফোর্টেবল অ্যান্ড রিফাইন্ড। প্রথমত আমরা ড্রাইভার ডিসপ্লেতে যদি যাই, এর বামে আমরা যেটা দেখছি পাওয়ার মিটার এবং চার্জ মিটার। বেসিক্যালি এটাতে যেহেতু আরপিএম মিটার নাই, এটা সর্ট অফ আরপিএম এর মতো কাজ করে। আপনি যখন অ্যাক্সেলারেশনে যান তখন পাওয়ার মোডে থাকে, আর যখন গাড়িটার চার্জ নেয় তখন সে বুঝে কখন গাড়ি চার্জিং মোডে আছে। দেন এখানে আমরা একটি গিয়ার শিফটিংয়ের একটা ডায়াগ্রাম দেখছি, যেটি আপনার প্যারালালি এটার সাথে সিঙ্ক করা। তো আপনি যখন যে মুডে গাড়িটি দিবেন তখন এই মুডে গাড়ির শিফটটি ট্রান্সফার হয়ে যাবে। দেন এর নিচে আমরা একটি ঘড়ি দেখছি, আফটার that outside temperature দেখতে পাচ্ছি। ঠিক এর মিড পোর্শনে আমরা স্পিডোমিটারটা দেখছি, আর সর্ব ডানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটা ডিসপ্লে, যে ডিসপ্লে কন্ট্রোলটি আপনি আপনার স্টিয়ারিং গ্রিপের রাইট সাইড থেকে করতে পারবেন। এখানে আপনি আপনার ট্রিপ সেট করতে পারবেন, গাড়ির মাইলেজ দেখতে পারবেন, গাড়ির ফুয়েল কনজামশন দেখতে পারবেন, গাড়িটি কিভাবে চার্জ হচ্ছে ব্যাটারি থেকে নাকি হুইল থেকে ওটা দেখতে পারবেন। সো এখানে মাল্টি ফাংশনাল একটা ডিসপ্লে আছে। এর স্টিয়ারিং হুইলটার লেদার র্যাপ করা আছে এবং সাথে একটা হোয়াইট স্টিচ দেওয়া আছে, যা স্টিয়ারিংকে অনেক বেশি লুক্রেটিভ করে তুলছে। ঠিক স্টিয়ারিংয়ের লেফট পোর্শনে আমরা যে কন্ট্রোলগুলো দেখছি সেটি হচ্ছে ইনফো এন্টারটেনমেন্ট কন্ট্রোল করতে পারবো আমরা এইসব দিয়ে। আর ঠিক রাইট সাইডে যে কন্ট্রোলগুলো দেখছি সেটি হচ্ছে গিয়ে cruising control, lane departure control. স্টিয়ারিংয়ের এই পোর্শনটা আমার খুব ক্যাচি মনে হয়েছে, because এখানে একটা ওরা ম্যাশ গ্রিল দিয়েছে যা এই স্টিয়ারিংকে অনেক বেশি স্পোর্টি একটা লুক দেয়। স্টিয়ারিংয়ের ঠিক মিড পোর্শনে এখানে একটা এয়ারব্যাগ দেওয়া আছে এবং সেন্টার করে একটা হন্ডা লোগো দেওয়া আছে। যে জায়গা থেকে আমরা গাড়ি হর্ন দিই, বেসিক্যালি এ সাইড, এ সাইড এবং এ সাইড, এ সাইড থেকে আমরা গাড়ির বিপিংটা করতে পারি। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমরা অনেকেই এখানে খালি গাড়ির বিপিংটা করি। এই ক্ষেত্রে আমাদের যে প্রবলেমটা হয়, একটা সার্টেন পিরিয়ড অফ টাইম গিয়ে এই লোগোটা ডিসকালার হয়ে যায়। এটা হোন্ডাও হইতে পারে, টয়োটা হইতে পারে, what ever the কার, ঠিক আছে? সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বিপিংয়ের সময় এই পোর্শনটাকে ইগনোর করে সাইড পোর্শনগুলোকে মেনটেন করা। আমরা এই ডোর প্যাডগুলো দেখছি, এখানে আপনার কমফোর্টেবল কিছু ফ্যাব্রিক্স দেওয়া আছে, সাথে সোয়েড লেদারের একটা কম্বিনেশন আছে এবং এই পাশে আপনার একটা টুইটার দেখতে পাচ্ছি। টুইটারটি একটি সিলভার ফ্রেমের উপর আপনার সিচুয়েটেড করা আছে এবং ডোর হ্যান্ডেলটি হচ্ছে নিকেল। এর ইনফো এন্টারটেনমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার গ্যাদার্সের, এবং ইনফো এন্টারটেনমেন্ট সিস্টেমের চারপাশে আপনার একটা পিয়ানো ব্ল্যাক ফিনিশড একটা মার্ক ওরা রেখেছে, যা এটাকে অনেক বেশি আই ক্যাচিং করে তুলেছে। এর ইঞ্জিন স্টার্ট অন সুইচটা লেফট সাইডে সিচুয়েটেড, যাতে একটি রেড একটি লাইট সার্বক্ষণিক আপনার জ্বলে থাকে স্টার্ট আপের পরে, যেটা দেখতে খুবই সুন্দর। এসি প্যানেলটি খুবই ক্যাচি করেছে, ফুল সফট টাচের উপর আপনার এসি প্যানেল, দু সাইডে দুটো সিট হিটার আছে, আপনি অ্যাসিড ফ্লো বাড়াতে কমাতে এটা, আবার আপনার টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন এটা দিয়ে। আর এখানে আপনার মাল্টি কিছু ফাংশন আছে ফুল টাচের উপর, যেটা খুব আই ক্যাচিং। হ্যান্ড ব্রেকটা যখন আপনার হ্যান্ড গ্রিপের মধ্যে থাকে, আমার ওটাকে খুব স্পোর্টি মনে হয়। গ্রেসের হ্যান্ড ব্রেকটা আপনি হাতের সাহায্যে নামাতে পারবেন, হাতের সাহায্যে আবার তুলতেও পারবেন। গ্রেসের এই গিয়ার নবটি খুবই আই ক্যাচিং করেছে। সচরাচর এই টাইপের গিয়ার নব আমরা পাই না, এবং এটার ফাংশনটা খুবই খুবই স্মুথ। জাস্ট সফট টাচের উপরে আপনি সব কিছু এখানে মুভ করতে পারবেন। রিভার্স চাইলে রিভার্স, নিউট্রাল চাইলে নিউট্রাল, ড্রাইভ চাইলে ড্রাইভ। আর যে সময় জাস্ট পি দিবেন, গাড়িটা পার্কিংয়ে চলে আসবে। আপনি গ্রেসে যখন স্পোর্টস অথবা ম্যানুয়াল মোডের একটা ফিল নিতে চাইবেন, তখন আপনার থেকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে স্পোর্টস বোতামটা প্রেস করবেন, দেন প্যাডেল শিফটার প্লাস মাইনাস করে আপনি গিয়ার শিফটিংটা করতে পারবেন। আপনি যখন অ্যাক্সেলারেট করবেন তখন আপনি প্লাস দিবেন, যখন গ্র্যাজুয়ালি আপনি রেসটা কমাবেন তখন আপনি মাইনাস করতে থাকবেন। That means হচ্ছে কি আপনি পারফেক্ট স্পোর্টস এবং একটা ম্যানুয়াল গাড়ির একটা আপনি ফিল এখানে পাবেন, যা হাই এন্ডের গাড়িগুলোতে এই প্যাডেল শিফটারগুলো থেকে থাকে। ড্যাশবোর্ড কনসোলে আমরা দুটো কাপ হোল্ডার দেখছি এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিটের দুপাশে দুটো কাপ হোল্ডার পেয়ে থাকি ইএক্স প্যাকেজে। এর হেড স্পেসের স্পেসটা মোটামুটি ভালোই বলা চলে, আর লেগ স্পেসও কোনো অংশে খারাপ না। আর এখানে আপনি একটা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন উইথ কাপ হোল্ডার। পিছে তিনজন প্যাসেঞ্জারের জন্য তিনটি হেডরেস্ট দেওয়া আছে, যা প্যাসেঞ্জারকে অনেক কমফোর্ট ফিল দেয়। চলুন আমরা এর একটি ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে আসি। ফার্স্ট অফ অল আমি যেটা দেখছি সেটা হচ্ছে কি, এই সিটে ড্রাইভিং সিটে বসে খুব কমফোর্ট একটা ফিল আছে। আর দ্বিতীয়ত এর স্টিয়ারিং হুইলটা ধরে কমফোর্ট লেভেলটা অনেক বেশি ভাল লাগছে। সো ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। এদিকে আমরা যদি সানভাইজারের দিকে তাকাই, এখানে আমি একটা ভ্যানিটি মিরর দেখছি, বাট নো লাইট। এই গাড়িটি হোন্ডা ফুয়েল এফিসিয়েন্ট করে বানিয়েছে। এর যদি আমরা ফুয়েল কনজামশন নিয়ে কথা বলতে হয় তাহলে আমি যেটা বলবো, উইদিন সিটি আপনি 12 থেকে 15 আশা করতে পারেন, আর হাইওয়েতে আপনি 20 থেকে 24 আশা করতে পারেন। বাট ফুয়েল কনজামশনের ইস্যুটা হচ্ছে আপনার পেশেন্ট টেস্টটা লাগবে, মানে আপনার ড্রাইভিং স্কিল, পেশেন্ট টেস্ট, এইসবের উপরে কিন্তু অনেকাংশে আপনার ফুয়েল কনজামশনটা ভ্যারি করতে পারে। এই গাড়ির সবচাইতে ভালো পার্ট যেটি লাগে সেটি হচ্ছে এর ইনস্ট্যান্ট পিক আপ। আমি জাস্ট আপনাকে একটা ইনস্ট্যান্ট পিক আপ দিয়ে দেখাই, সেটা হচ্ছে গিয়ে আপনার 1500 সিসির গাড়ি, বাট এর পিক আপটা দেখেন কি স্মুথ পিক আপ। এটা আসলে সহজে সচরাচর আমরা অন্য কোনো 1500 সিসির হাইব্রিড গাড়িতে আমরা এই পিক আপটা আসলে পাই না। সো স্পেসিফিকলি এই ইউনিট অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।